আল্লাহও চায় আপনি আপনারা ছোট করেন আল্লাহ এটা দেখতে পছন্দ ভাল লাগে যে আমার বান্দা ছোট হয়ে থাকতে চায় মান তাওয়াদা তারাফা যে নিচু হতেছে আল্লাহ টাইনাউ তাই আর যে উঠতেছে আল্লাহ থামপুর মেরা নিচু নামাই কথা কোন ঠিক موسی আলাইহিস সালাম সাই বুখারির বর্ণনা বনি ইসরাইলের লোকদের মাঝে ওয়াজ করতেছিলেন আল্লাহ সিআর পড়ছিলেন তো একজন দাঁড়িয়ে বললো ইয়া নবী আল্লাহ موسی মান আলামুন নাস ফিল আরদ মুসা জানতে বড় মনে চাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা ইসলাম আমি মুসা ইসলাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন মুসা আলাহিসাল্লাম যেন বলে আল্লাহ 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 জ্ঞানী সোহান না কি করলেন যখন বললো সবচেয়ে বড় জ্ঞানী কে উনি হুট করে কি বলে ফেললেন আমি আল্লাহ আনা এটা পছন্দ করেনি আল্লাহ ডেকে বললেন মুসা কি বল তুমি ভুল করেছ তুমি সবচেয়ে জ্ঞানী নও তোমার চেয়ে বড় জ্ঞানী আছে